হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার border. আর এই জায়গা সম্পর্কেই কিছু তথ্য আপনাদের দেব এবং এই জায়গাটা একটু ঘুরে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। সীমান্তে কিছু ফুল গাছ আপনাদের সাথে শেয়ার করি। এত সুন্দর ফুল গাছ, এই যে দেখতে পাচ্ছেন হলুদ, কত সুন্দর একটা ফুল গাছ। আবার কিছু দূর গেলে এখানেও একটা খুব সুন্দর ফুল গাছ আছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন কত সুন্দর বর্ডারে এই সীমান্তে এই ফুল গাছগুলো রয়েছে। আসলে এখানে আসলে ভালো লাগে। যারা এখন এই বর্ডারটা দেখেননি আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের যে সড়কটি এখন দেখাবো, মহান মুক্তিযুদ্ধের সময় এই সড়ক দিয়েই জাতীয় নেতারা কলকাতায় যাওয়া আসা করতেন। এই সড়কটিরই বর্তমান নাম স্বাধীনতা সড়ক। এই রাস্তা ধরে আমরা সামনের দিকে যাচ্ছি। এখন এই জায়গাটা আপনাদের একটু ঘুরে দেখাবো। এই যে এখানে বাংলাদেশের একটা ট্যুরিস্ট পুলিশের একটা ব্যানার দেওয়া, দেখাই, ভিজিট বিউটিফুল বাংলাদেশ। চলেন এখন সামনের দিকে যাই। অন্য সময় এখানে প্রচুর পর্যটক থাকেন, আসেন ঘুরতে দেখতে এই এলাকাটা। এখন খুব বেশি মানুষ নাই, প্রচণ্ড গরম এখন এই এলাকায়, এই কারণেই হয়তো। চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। এই যে আমার বিউটিফুল কন্যা, কেমন আছো? হ্যাঁ, চলো সামনে চলো, আমরা সামনে যাই।
পুলিশ তো যেতে দিবে না।
হ্যাঁ চলো আমরা গিয়ে একটু দেখি। এই যে এখানে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এরপরে হয়তো আর ওই ভিতর ওইদিকে যাওয়া যাবে না। আর ওই যে ওইদিকে দেখে একটু জুম করে দেখাইতে পারি কিনা আপনাদের। ওই যে ওইটা হচ্ছে ইন্ডিয়ার border আর কি, এখান থেকে এতটুকুই দেখা যায়। এটি আসলে বাংলাদেশের শেষ সীমানা, এরপর আসলে ওইদিকে আর যাওয়াও যাবে না, তাই এটা একটু জুম করে আপনাদের দেখাইলাম। দেশের সীমানা এতটুকু পর্যন্তই,
যদি কাটা দিয়ে কাটা তার দিয়ে বেড়া। আর ওই হিলের বর্ডারে সব গাড়ি এসে ওই রাস্তা দিয়ে আছে, মনে হচ্ছে এই রাস্তাটা কোনো করে এই যে বাংলাদেশে তো রাস্তা হিলির border গাড়ি এসে দাঁড়িয়ে আছে সব ট্রাক।
এইটুকুই শেষ সীমানা। এরপরে না, আমাদের বর্ডারটা এই এতটুকুই শেষ, এরপরে তো আর যাওয়া যায় না।
এটা ট্রেন মনে হয় ওর ভেতর দিয়ে।
সামনের ওই নিরাপত্তা চৌকিটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে আপনাদের দেখাই। এখানে বা আমাদের বিজিবি ওনারা থাকেন আমাদের দেশের নিরাপত্তার জন্য।
দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এখানে দাঁড়াও। কেমন লাগলো জায়গাটা, কেমন লাগলো তোমার?
ভালো লাগে।
ওই যে আমাদের কিছু বাংলাদেশি বিজিবি আমাদের পিছনে আমাদের নিয়ে আসছেন।
এখানে বসেছে রাস্তায়। বাবা
কি করো?
বল বসে আছে।
আচ্ছা ওঠো, উঠে পড়ো। একজন আছে, ওনার সাথে কিছু জানতে পারি এখানে, একটু দেখি আপনাদের, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি এই সীমান্ত সম্পর্কে। ওইদিকে যাওয়া যায় চাচা? কত দূর যাইতে পারেন ওইদিকে? খুব বেশি দূর যাওয়া যায় না, তাই না? বিএসএফ আমাদের ইয়ে করে, আমাদের সমস্যা করে। তা যাই হোক, এই যে আমরা ওখান থেকে ঘুরে আসলাম, আর এখন আমরা ফিরে যাব। একটু সন্ধ্যা হয়েছে, ওই যে আমরা ওই গাড়িটা নিয়ে আসছিলাম। তা চলেন এখন সামনের দিকে যাওয়া যাক। হ্যাঁ, তাহলে তোমার ভালো লেগেছে ঘুরে? দুষ্টু করো।
তুমি যাবা না?
হ্যাঁ যাবো তো, চলো।
তোমরা সবাই যাবা
হ্যাঁ তাহলে এখন বলে দাও।
আমরা যাবো না, আমরা এখানে থাকবো বর্ডারে।
আচ্ছা বলে দাও ভিডিও ভালো লাগলে
না?
আমরা।
বলো জোরে জোরে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।
বন্ধুরা এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।